দাদারা অথবা দিদিমণি, খেয়েছেন যারা কাটমানি, দাদারা অথবা দিদিমণি, এসেছে সময় গতিময়, দাঁত কেলাতে কেলাতে ফেরত দিন। আসছে দিন, ডাকছে দিন। মন্ত্রী অথবা আমলা, জনরোষ এবারে সামলা। মন্ত্রী অথবা আমলা, জনরোষ এবারে সামলা। তুলবে চামড়া, তুলবে চামড়া, অসাধু দামড়া, বাতাসে বাজছে রুদ্রবীণ। আসছে দিন, ডাকছে দিন। এতদিন যারা করেছে সেলাম, ভয়তে থেকেছে বাধ্য গোলাম। এতদিন যারা করেছে সেলাম, ভয়তে থেকেছে বাধ্য গোলাম। এখন তাদের মুখেতে প্রশ্ন উত্তর আছে কি? লাল বাতি জ্বলা গাড়ি চড়ো, মানুষকে বোকা মনে করো। লাল বাতি জ্বলা গাড়ি চড়ো, মানুষকে বোকা মনে করো। সেই মানুষ আজ বাঁশ হাতে, তোমার পেছনটা ঢাকা কি? খেটে মরে হাঁস, আপনারা ডিম খেয়ে যাচ্ছেন বহুদিন। আসছে দিন। মন্ত্রী অথবা আমলা, জনরোষ এবারে সামলা। মন্ত্রী অথবা আমলা, জনরোষ এবারে সামলা। তুলবে চামড়া, তুলবে চামড়া, অসাধু দামড়া, বাতাসে বাজে রুদ্রবীণ। আসছে দিন। যারা খেয়েছেন কাটমানি, দাদারা অথবা দিদিমণি, এসেছে সময় গতিময়, দাঁত কেলাতে কেলাতে ফেরত দিন, ফেরত দিন।